আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে পঞ্চাশ থেকে একশো ডলার পর্যন্ত কিন্তু আপনি প্রফিট পেতে পারেন। আর এটা Binance রোড টু the crypto সামিটের একটা অফার, নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে বাম সাইড যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। binance সাপোর্টেড টেকজিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখুন এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসের মধ্যে চলে যাবেন। আসার পর এই যে দেখুন নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানটা ক্লিক করে দেওয়ার পর অ্যানাউন্সমেন্টটা ক্লিক করেন, অ্যানাউন্সমেন্টটা ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। দেখেন আমি যদি আপনাদের দেখাই হিউজ পরিমাণ কিন্তু এখানে রিওয়ার্ড পুল দেওয়া আছে, এই যে road to the crypto summit, ঠিক আছে? জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তিন লাখ সাত হাজার ডলারের একটা বিএনবি রিওয়ার্ড পুল, হিউজ পরিমাণ। তো এখানে দেখেন অফারটা শুরু হয়েছে তিন তারিখে এবং চলবে দশ তারিখ পর্যন্ত। এখনো কিন্তু পাঁচ দিনের মতো সময় আছে, আপনারা এই পাঁচ দিনে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবেন। তো এখানে দেখেন প্রমোশনে আছে, এটাই কিন্তু সবচেয়ে ভালো, এবং প্রমোশন বি যেটা আছে সেটা করার দরকার নাই, জাস্ট প্রমোশন এতে আপনারা পার্টিসিপেট করবেন। এখন অনেকেই এই যে জয়েন the trading tournament এটা দেখেই কিন্তু ভয় পাবেন যে ভাই ট্রেড করতে হবে তাহলে আমার ভ্যাট লাগবে। দেখেন আমি কিছু ট্রিক্স আপনাদের এখানে বলে দিব যে তাহলে আপনি এখান থেকে ফ্রিতে কিন্তু ট্রেড করতে পারবেন, ঠিক আছে? দেখেন এখানে কি কি করতে হবে সেটা আমি আপনাদের একটু বলি। All eligible users to confirm their participation reach a total spot trading volume of least পাঁচশো ডলার, মানে সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন, তবে মিনিমাম আপনাকে পাঁচশো ডলার এখানে ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট করতে হবে। আর কোন কোন পেয়ারে আপনি এখানে ট্রেড করবেন, এই যে এখানে কিন্তু টোকেন নেম দেওয়া আছে A D A to U S D T, B N B to U S D T, এরপরে এই যে বিটিসি টু ইউএসডিটি, ঠিক আছে, এটার মাধ্যমে কিন্তু আপনি এখানে করতে পারবেন। এরপর ইথেরিয়াম টু ইউএসডিটি, সল আছে, এক্সআরপি আছে, এগুলোর মাধ্যমে আপনি কিন্তু এই ট্রেড ভলিউমগুলো কমপ্লিট করবেন। সর্বনিম্ন পাঁচশো ডলার আপনার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে, তাহলে এই অফারটার জন্য আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আরেকটা বিষয় দেখেন, আপনি যদি সবচেয়ে বেশি এখানে ট্রেড কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এখন এখানে আপনি যদি এক থেকে দশ হাজার ইউজারের মধ্যে আপনি থাকেন তাহলে এখান থেকে এই যে বিশ হাজার ডলার তাদের মাঝে তারা কিন্তু ডিস্ট্রিবিউট করে দেবে। আবার দেখেন দশ হাজার এক থেকে বিশ হাজারের মধ্যে যদি আপনি থাকেন তাদেরকে চল্লিশ হাজার ডলার কিন্তু তারা কিন্তু ডিস্ট্রিবিউট করে দেবে। এইভাবে দেখেন হিউজ পরিমাণ।
সর্বনিম্ন তিন লাখ এক হাজার ইউজার থেকে চার লাখের মধ্যে যদি আপনি থাকেন তাহলেও কিন্তু দুই লাখ সাঁইত্রিশ হাজার ডলার তারা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করবে। তো সবাই কিন্তু এখান থেকে কম বেশি পরিমাণ কিন্তু আপনি প্রফিট পাবেন। এখন দেখেন এখানে কি করতে হবে, প্রথমেই প্রথমেই register for the promotion now, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। দেখেন জাস্ট অল্প একটু ওয়েট করবেন, এই যে রেজিস্টার নাও এখানে ক্লিক করেন, করলে আপনার রেজিস্টার হওয়া কিন্তু কমপ্লিট। এখন আপনাকে এই ট্রেডটা কমপ্লিট করতে হবে। তো এই দেখেন এখানে আপনি কত ট্রেড ভলিউম কমপ্লিট করেছেন সেটা দেখাবে। এখানে প্রথম যিনি আছেন তার আইডি এখানে দেখাই দিচ্ছে। এরপর আপনি চাইলে চব্বিশ ঘন্টা পর পর আপনারটাও কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি এখানে কত নম্বরে আছেন। তো কি করবেন, জাস্ট এই যে স্টার্ট ট্রেডিং এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি স্পটে চলে যাবেন, না হলে আপনি এখানেও চলে আসতে পারেন, ঠিক আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন আবার নতুন করে যাই, তো আপনি এখানে চলে আসতে পারেন ট্রেডে, ঠিক আছে। এখানে আপনি এডিএ টু ইউএসডিটি কিংবা বিএনবি টু ইউএসডিটি যে কোনো একটাতে মাধ্যমে কিন্তু আপনি করতে পারেন, কারণ তারা কিন্তু এখানে অলরেডি বলে দিয়েছে। এখানে আপনি মার্কেটটা সিলেক্ট করে দেবেন, দিয়ে জাস্ট আপনি বাই সেল করবেন সর্বনিম্ন পাঁচশো ডলার, তাহলে কিন্তু আপনি অফারটার ভিতরে এলিজিবল হয়ে যাবেন। আর এখান থেকে আপনি যত বেশি করতে পারবেন তত বেশি এখান থেকে কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। এখন কথা হচ্ছে এই ট্রেড করতে গেলে কিন্তু আমাদের ভ্যাট কাটবে, তো এইটা আপনি কিভাবে কি করবেন? কারণ আপনি যদি হিউজ পরিমাণ ট্রেড করতে চান তাহলে হিউজ পরিমাণ এখান থেকে কিন্তু আপনার ভ্যাট কাটবে, সেটা আপনি কি করবেন? এখানে একটা কথা আমি আপনাদের বলি, আপনি হোম বাটনে যাবেন, যাওয়ার পর এই যে রিওয়ার্ড হাবে আসবেন, ঠিক আছে। রিওয়ার্ড হাবে আসার পর এই যে দেখেন এখানে রিওয়ার্ড শপ আছে, এখানে আসবেন। এসে আপনি এখান থেকে কিছু পরিমাণ ব্যালেন্স দিয়ে আপনি কিছু এই যে ট্রেডিং ফি রিবেট ভাউচার কিন্তু বাই করে নেবেন। যেমন আপনি যদি একটু নিচে চলে আসেন, দেখেন মাত্র পনেরো পয়েন্টে আপনি দুই dollar trading fee rebate voucher পাবেন, তিরিশ পয়েন্টে পাবেন পাঁচ ডলার, সত্তর পয়েন্টে আপনি পাবেন বিশ ডলার। এইভাবে সত্তর পয়েন্ট কিংবা এই যে পঁয়তাল্লিশ পয়েন্ট এইভাবে দিয়ে আপনার trading fee rebate voucher buy করে নেবেন। সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি স্পটে গিয়ে যে ট্রেডগুলো আপনি কমপ্লিট করবেন ওইখান থেকে যে ভ্যাটগুলো আপনার কাটবে সেটা কিন্তু এইখান থেকে কাটবে, ঠিক আছে। অর্থাৎ প্রথম দিন আপনার মূল ব্যালেন্স থেকেই কাটবে, কিন্তু চব্বিশ ঘন্টা পর সেটা আপনাকে তারা আবার রিফান্ড দিবে। সেজন্য অবশ্যই ট্রাই করবেন যে এই যে ট্রেডিং ফি রিবেট ভাউচার আছে পয়েন্ট দিয়ে আপনি এটা বাই করে নেবেন। বাই করে স্পটে ট্রেড করবেন, তাহলে কিন্তু আপনার যেটা খরচ হবে চব্বিশ ঘন্টা পরে সেটা আবার তারা ব্যাক দিবে। সোজা কথায় আপনি এই যে এখানে স্পটে এসে যে ট্রেডটা কমপ্লিট করবেন, ট্রেড কমপ্লিট করলে আপনার কিছু ভ্যাট কাটবে, সেই ভ্যাটটা যেটাই কাটুক না কেন, মনে করেন যে আপনি দশ হাজার ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করলেন একদিনে, সেখানে সেক্ষেত্রে আপনার দশ ডলার ভ্যাট কেটে নিল, কিন্তু ওই দশ ডলার আপনি আবার চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক্যালি রিফান্ড পাবেন এবং ট্রেডিং ফি রিবেট ভাউচার যেটা আপনি বাই করলেন সেইখান থেকে তারা কিন্তু কেটে নেবে। মাঝখান থেকে শুধু পয়েন্ট দিয়ে আপনি এই ট্রেড ভলিউমটা কিন্তু কমপ্লিট করতে হয়ে গেল আপনার, ঠিক আছে। মানে শুধুমাত্র আপনার পয়েন্ট দিয়ে আপনার এই ট্রেডিংটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেল, আপনার অফারেও কিন্তু পার্টিসিপেট করা হয়ে গেল। তো এইভাবে যদি আপনি অফারে পার্টিসিপেট করেন তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে আপনি এখানে ট্রেডও করতে পারবেন, পাশাপাশি এখান থেকে একটা ভালো পরিমাণ রিওয়ার্ডও কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।